আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Peony Fashion. Viewers, আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স, এখন আপনারা সবাই জানেন গরমের দিন চলছে এবং গরমের দিনে বাচ্চাদের জন্য সবচেয়ে আরামদায়ক পোশাক হচ্ছে সুতি পোশাক। তো সেই সুতি পোশাকটাকে আমরা একটু ভিন্নতা দেওয়ার চেষ্টা করেছি। কিভাবে দিয়েছি, আমরা একটু কুশিকাটার গলা লাগিয়েছি এবং হচ্ছে এটার মধ্যে একটু হাতের কাজ করেছি। আর আপনারা সকলেই জানেন যে এই সব ড্রেসগুলো পরলে বাচ্চাদেরকে কতটা সুন্দর লাগে। আর নিচের দিকে দেখুন, আমরা কিন্তু লেস দিয়ে দিয়েছি। আর এই লেসটাও কিন্তু বেশ সম্পূর্ণরূপে হাতে কাজ করে এবং আমি নিজেই লেসটার কাজ করে থাকি। আর আমাদের জামাগুলোতে দেখেছেন কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক ভালো। আর গলাটা দেখুন, আমরা মানে এটা হচ্ছে রেইনবো গলা দিয়ে করা হয়েছে। এটা কাঁচা হলুদ কালারের, ক্যামেরাতে হয়তো একটু অন্যরকম লাগছে, বাট এটা হচ্ছে কাঁচা হলুদ কালারের মধ্যে হবে। এইটার সাইজ হচ্ছে 1 বছরের সাইজ। তো ভিউয়ার্স, এখন আরও একটি রেইনবো কালারের জামা দেখে নেই। এটা হচ্ছে নেভি ব্লু, মানে সবচেয়ে ভাইরাল যে ড্রেসটা আমার চ্যানেলে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এই নেভি ব্লু কালারটাই অনেক বেশি কাস্টমার আপুরা নিয়েছেন। ভিউয়ার্স, এই কালারটা আসলে এত বেশি ফুটেছে যে এটা আমার নিজেরও ভালো লেগেছে। আমার এখন ছোটো বাচ্চা থাকলে আমি আমার বাচ্চাকে এই কালারটাই পরাতাম। ভিউয়ার্স, আমাদের কাছে দেখুন যে আমাদের কাজগুলো একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, কাজের ফিনিশিংটা কেমন। আর ভিউয়ার্স, আমাদের কাপড়ের কোয়ালিটিও যারা আমাদের কাছ থেকে রেগুলার নেন তারা জানেন। আর ভিউয়ার্স, আমরা সামনে পেছনে দুনো সাইডে লেসটা করে দিয়েছি। আর এই ড্রেসগুলো কিন্তু লেসের কারণে একটু অসাধারণ সুন্দর লাগছে, সেই সাথে হাতের কাজের জন্য আরও বেশি সুন্দর লাগছে। আর কাজগুলো আমরা গলার সাথে মিলিয়ে মিলিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো এটাও ভিউয়ার্স 1 বছরের সাইজেই, আপনারা হচ্ছে যে কোনো সাইজে আমাদের কাছে পাবেন। শুধু আমাদেরকে বানানোর জন্য একটু সময় দিতে হবে, যেহেতু আমরা স্টকে রাখি না। আপনি অর্ডার করবেন, আপনাকে আমরা ইনস্ট্যান্ট বানিয়ে দিব। সেক্ষেত্রে আমরা 10 থেকে 15 দিনের মতো সময় নিয়ে থাকি বেশি ড্রেস হলে। এর মধ্যেই আমরা ড্রেসগুলো কমপ্লিট করে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে কুরিয়ার করে থাকি। তো ভিউয়ার্স, এটা ছিল আরও একটি ড্রেস, এটা হচ্ছে নেভি ব্লু কালার আর সাদার কম্বিনেশনের ড্রেসটা করা হয়েছে। এই ড্রেসটা দেখুন অসম্ভব সুন্দর হয়েছে। আর ভিউয়ার্স, এগুলো কিন্তু সবই সুতি কাপড় দিয়ে করা হয়েছে, ভয়েল কাপড় দিয়ে করা হয়েছে, যা বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক হবে। আর ভিউয়ার্স, এই সাদা ড্রেসটা হচ্ছে 2 বছরের সাইজ। আমাদের কাছে আপনারা সব সাইজই পাবেন, 1 বছর 6 মাস থেকে শুরু করে একদম 10 বছর পর্যন্ত সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। যার যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। ধন্যবাদ।